সাদৃশ্য এবং বৈসাদৃশ্য কী সেই সম্পর্কে জেনে নেব। সাদৃশ্য মানে হলো দুটি বা তার বেশি বিষয়ের মধ্যে মিল বা একরূপতা। বৈসাদৃশ্য মানে হলো তাদের মধ্যে পার্থক্য বা অমিল। সাদৃশ্য বোঝায় যে জিনিসগুলো একই রকম বা একে অন্যের অনুরূপ। বৈসাদৃশ্য দেখায় তারা কিভাবে ভিন্ন, অর্থাৎ আলাদা। আমরা আরেকটু বিস্তারিত জেনে নিই। সাদৃশ্য অর্থ মিল, একরূপতা, অনুরূপতা বা তুল্যতা। এটি দুটি জিনিসের মধ্যে মিল খুঁজে বের করতে ব্যবহৃত হয়, যা তাদের মধ্যেকার সম্পর্ক ব্যাখ্যা করতে সাহায্য করে। যেমন পরমাণু এবং সৌরজগতের মধ্যে একটি সাদৃশ্য রয়েছে, কারণ উভয় ক্ষেত্রেই একটি কেন্দ্রীয় অংশকে ঘিরে অন্যান্য অংশগুলো ঘোরে। বৈসাদৃশ্য অর্থ পার্থক্য, অমিল, প্রভেদ বা বৈষম্য। দুটি বিষয়ের মধ্যেকার অমিল বা পার্থক্যগুলো চিহ্নিত করতে এটি ব্যবহার করা হয়। তুলনা এবং বৈসাদৃশ্য প্রায়ই একই সাথে ব্যবহার করা হয়। এর মানে হলো দুটি জিনিসের মধ্যে মিল ও অমিল উভয়ই খুঁজে বের করা।